আমার বাবা খুব কষ্ট করে একবার একটা বিয়া দিছিল, জামাই ভালো হয় নাই, জুয়া খেলতো, গাঁজা খাইতো, নানান ধরনের নানান নেশা ছিল। পরে ওটার থেকে বাবা ছাড়িয়ে নিয়ে আসলো, চিন্তা ভাবনা করলো যে ভালো একটা বিয়া দিয়ে দেখি সুখী হইতে পারে কিনা মেয়ে। কপালে যা সুখ না থাকে সে তো আর সুখী হইতে পারে না। দ্বিতীয় বিয়ে করলাম, সেটাও সেই একই কাহিনী। বিয়ে পরে ওই যে একই অবস্থা, সেইটা সেইটা মেয়েদের নেশা, তার নেশা আরও আগেরটার থেকে আরও বেশি। তো এই জন্য আমি ওটাকে ছেড়ে দিছি, ছেড়ে দিয়া আমি একা আছি বর্তমানে। আর বাবা মা আমাকে নিয়ে এখন প্রচণ্ড টেনশনের ভিতরে আছে যে দুইটা বিয়ে হলো, তারপরও আমার সংসার হলো না বা সংসার করতে পারলাম না, একটা জামাইও ভালো পড়লো না। তো এই জন্য আমি চিন্তা ভাবনা নিলাম যে এরপর থেকে আমি আর সরাসরি কাউকে বিয়ে করব না। তো অনলাইনে আসলাম যে অনলাইনের মাধ্যমে বিয়ে করব। যদি অনলাইনের ভিতরে এরকম ভালো কোনো ব্যক্তি থাকেন যে আমার দুইটা বিয়ে হয়েছে এটা জানার পরও আমাকে বিয়ে করতে চান, কিন্তু ভালো মনে মানুষ হতে হবে, আমাকে বিয়ে করতে হলে ভালোবাসতে হবে, এটাই আমার চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই। আর আমার বাবা মা সবাইকে দেখাশোনা করতে হবে। তো এগুলো যদি করতে পারেন অবশ্যই আমিও বিয়ে করতে রাজি। আমার শর্ত এগুলোই, এছাড়া আমার কোনো শর্ত নাই। আমার দুইটা বিয়ে হয়েছে, এগুলো জানার পরও যদি আপনি বিয়ে করতে রাজি থাকেন আমিও রাজি আছি, আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, পেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ভিডিও অডিও দোনোভাবে কথা বলতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ভিডিওটা প্রথম শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে সরি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না।
আচ্ছা আপু, বিয়ে তো দুইটা হয়েছে আপনার নাকি?
জি
আর কয়টা করবেন?
না, কয়টা করব বলতে বিয়া 5টা 10টা এটা তো বড় কথা না, এগুলো ফেট না। মনের মতো যদি একটা স্বামী হয়, যদি ঠিকঠাক মতো সংসার করা যায় তো একটা হাজব্যান্ডই যথেষ্ট, 5-10টা দরকার হয় না।
আচ্ছা, আপনার যে দুইটা হাজবেন্ড ছিল, দুইটা হাজবেন্ডের মধ্যে কোন হাজবেন্ড আপনাকে বেশি একটু সুখ দিত?
প্রথমটাই ভালো ছিল, সব দিক থেকে ভালো, কিন্তু অন্য অন্য দিক থেকে চরিত্র খারাপ ছিল।
মানে প্রথমটা কি শারীরিকভাবে কি বেশি সুখ দিত না টাকা পয়সার দিক দিয়ে, কোনটা?
ওটা সব দিক থেকে দিত, কিন্তু চেষ্টা করতো টাকা পয়সা দিক দিয়ে সুখ দেওয়ার, কিন্তু কি করব, জুয়া জুয়া তো বোঝেনি, জুয়ার ঘরে তো সব চাইলে বউ বন্ধক দিতে পারে, তো এখানে আর তো কোনো কিছু বলার নাই ভাই।
হুম।
আচ্ছা, তো <clears throat> ছাড়লেন কেন?
সালাম বললামই তো, সে এমন একটা অবস্থা করেছে জুয়া খেলতে খেলতে, মেয়েদের নেশা ছিল, অন্য অন্য নেশা ছিল তো ছিল, সমস্যা নাই, জুয়া খেলতে খেলতে এমন একটা অবস্থা হয়ে গেছে সে বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দিছে। তো লাস্টে আমাকে যে বিক্রি করবো না তার তো গ্যারান্টি নেই, এই জন্য ছেড়ে দিছি।
দোনোটাই একই রকম ছিল নাকি?
হ্যাঁ, দোনোটা একই রকম। প্রথমটা ছিল জুয়ারি আর দ্বিতীয়টা ছিল দেহ ব্যবসায়ী।
দেহ ব্যবসায়ী বলতে মানে ওই মেয়েদের পতিতালয়ে যেত নাকি?
হ্যাঁ, মেয়েদের নিয়ে ব্যবসা করতো। তাছাড়া মনে করেন সে আমাকে বিয়ে করছে, আমাকে দিয়েও ব্যবসা করাইতে চাইছিল,
আপনি কীভাবে বুঝলেন? আপনাকে কি কোনো ইয়েতে দিছিল?
না দিতে চাইছিল, দিতে পারে না, তো তার জন্য আমি ছেড়ে দিছি।
তাই? আচ্ছা, <clears throat> তো বর্তমানে আপনি মানে কী ধরনের ছেলে চাচ্ছেন?
যেই ধরনের ছেলে হোক আমার কোনো সমস্যা নাই, শুধু আমার কথা একটাই, প্রথম কথা সে বিড়ি সিগারেট মানে ইত্যাদি কোনো রকম কোনো নেশা সে করতে পারবো না। সে বিবাহিত হোক আর বয়স্ক হোক আমার কোনো আপত্তি নেই, শুধু তার কোনো নেশা থাকতে পারবো না। নেশা না থাকলে তাকে বিয়ে করতে আমি রাজি আছি।
তাই?
জি,
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষে দর্শকদের উদ্দেশ্যে কি আর কিছু বলার আছে?
আর কিছু বলার নাই। ছেলে গরিব হলেও আমার সমস্যা নাই, তাও মনে করেন চারটে হাত পা থাকলে ইনকাম করে জামাই বউ মিলে খেতে পারবো, কিন্তু নেশা করলে তো বুঝে নিন, নেশার জন্য আমি দুইটা সংসার হারাইছি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, শেয়ার অপশনে ক্লিক করলে ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আমার নাম্বার পাবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
কয়টা কয়টা পর্যন্ত খোলা থাকে?
দিনে 24 ঘন্টায় খোলা থাকে, সমস্যা নাই, কিন্তু রাতের বেলা একটু বেশি টাইম থাকে লাইনের, কারণ রাতের বেলা একটু ফ্রি টাইম থাকে।
তাই? হ্যাঁ।